অনেকে আমাদের পোস্ট করেন বা জানতে চান বা আমাদের ইনবক্সে এসে বলেন যে আমরা অ্যাডগুলো যে রান করে থাকি, এই অ্যাডগুলোর জন্য যে পোস্টটা করা হয় এটি Ad Account এর ভিতর করা ভালো নাকি আমাদের পেজের ভিতর করা ভালো, কোনটি আসলে ভালো এবং সুবিধা কী অসুবিধা কী কী। তো আজকে এই বিষয়ে আমরা কথা বলবো। যখন আপনি অ্যাডের ভিতরে পোস্ট করেন এবং সেখান থেকে ক্যাম্পেইন রান করেন, তখন কিন্তু আপনার অডিয়েন্সটা আপনার Ad ক্যাম্পেইনের ভিতরে থাকে, তখন কোনো পেজ থেকে আপনার অডিয়েন্সটা নিতে পারেন, আপনার সোর্স কিন্তু আপনার Ad Account এ ক্যাম্পেইনে গিয়ে আপনাকে বের করতে হয়। এবং যখন আপনার Ad চলবে তখনই কিন্তু ওই পোস্টগুলো আপনার Ad লাইব্রেরি থেকে দেখা যাবে, Facebook থেকে কিন্তু ওগুলো আপনার দেখা যাবে না। আর যদি আপনি পেজের ভিতরে পোস্ট করেন তাহলে কিন্তু পেজের ভিতরে আপনার অডিয়েন্স থাকে এবং এটি যখন Ad চলবে তখনও দেখা যাবে, যখন Ad চলবে না তখন একজন কাস্টমার পেজে ঢুকে ঢুকে সে কিন্তু আগের ভিডিওগুলো দেখতে পারবে যে কবে কোন ডেটে সে কী পোস্ট করছে এই বিষয়গুলো। তো এক্ষেত্রে আমাদের পরামর্শ হলো যে আপনি সকল পোস্ট আপনার পেজ থেকে করেন, কেননা পেজ সহজে আপনার ডিজেবল হয় না, এটা এটা আপনার হ্যাক হয়ে যায় বা অন্য সময় যদি ডিজেবল হয়ও তাও আপনার দু পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট মতো আপনার ধরা যায় এরকম ডিজেবল হয়। সেক্ষেত্রে যদি আপনি পেজ ভিতরে করেন তাহলে পেজে অডিয়েন্স কিন্তু পেজের ভিতরে থাকলো, আপনার Ad Account ডিজেবল হয়, এটা হতে পারে, এটা হবেই। তো Ad Account ডিজেবল হলে কিন্তু আপনার অডিয়েন্সটা আর আপনি পাবেন না, আপনার ভিডিওগুলো আপনি পাবেন না, অডিয়েন্স যে আপনার যত ভিউ আসবে, যত লাইক আসবে, এনগেজমেন্ট হবে, কিছু আপনি পাবেন না। এবং ওইটা দিয়ে কিন্তু ফিউচারে আপনি আরেকটা Ad Account এর ভিতরে অ্যাড করতে পারবেন না। কিন্তু যদি আপনি পেজের ভিতরে পোস্ট করেন তাহলে প্রথম হলো আপনি ডাটাটা পেজে পেলেন, সেকেন্ড হলো আপনার Ad Account ডিজেবল হলেও আপনার অডিয়েন্স কিন্তু আপনার পেজে থাকলো, তৃতীয় বিষয় হলো আপনার কাস্টমার এসে কিন্তু তারা দেখতে পারবে যে আপনি কবে কবে আপনি পোস্ট করেছেন, পেজে অ্যাক্টিভিটিগুলো, পেজে আগের পোস্টগুলো, আগে কী অফার ছিল, এখন কী অফার আছে, আগে কী প্রোডাক্ট ছিল, এবং আপনি ওইটার দিয়ে কিন্তু লং টার্ম একটা ভিডিওতে আপনি লং টার্ম কাজ করতে পারবেন যদি Ad Account ডিজেবল হয়ও। তো এই সকল বিষয় কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। আপনি যখন একটা অনলাইন ব্যবসা করবেন বা আপনি যদি অনলাইনে যখন কাজ করতে চান, অ্যাডে আপনি অ্যাডে কাজ করতে চান, তখন এই সকল ছোটো ছোটো বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে। আর এই বিষয়গুলো জানা এবং আপনি যদি এই সকল সমস্যা পান তাহলে কিন্তু আমাদের গ্রুপে আপনি জয়েন হতে পারেন এবং আপনার সমস্যাগুলো কিন্তু এখানে পোস্ট করাতে পারেন এবং আমাদের ডেডিকেটেড টিম রয়েছে এগুলো সাপোর্ট দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমিও আছি আপনার এগুলো সাপোর্ট দেওয়ার জন্য। এবং আপনার যদি কোনো ধরনের হেল্প লাগে যেগুলো আমরা আপনাকে হেল্প করতো, সেটা অবশ্যই আমাদের মেসেজ করবেন, আমাদের জানাবেন এবং আমাদের গ্রুপ তো রয়েছে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।